আজকের আলোচ্য বিষয়, কালো টাকা সাদা হচ্ছে, অর্থনীতির লাভ না ক্ষতি। আপনারা জানেন যে এই বছর প্রথম ছয় মাসে প্রায় দশ হাজার কোটি টাকার মতো আহ সরকারের কর ব্যবস্থার ভিতরে এসেছে। তার ভিতরে নয়শো বাষট্টি কোটি টাকা আপনার কর আদায় হয়েছে। এটা যে কোনো সময়ের তুলনায় অনেক অনেক বেশি। যে বিষয়টি আসছে সেটা হলো কেন হচ্ছে এই অর্থনীতিতে এত বেশি পরিমাণে টাকা, এর কারণগুলো কি? এটা কি এই যে কালো টাকা আগের চেয়ে সংখ্যায় পরিমাণে বেড়ে গেছে সেই জন্য হচ্ছে, নাকি প্রণোদনা বেশি কার্যকর হচ্ছে, নাকি আদায় প্রতিষ্ঠান অনেক বেশি কার্যকর হয়েছে? এইটা একটা বড় বিষয়।
The central problem is that we are all in a way failed, not only the revenue authorities, but even the researchers, because we are never asking the right questions. Question is, what are the main areas in which you are expecting to find black money?
রাজনৈতিক এবং অর্থনৈতিক নীতি এবং পরিবেশ থেকে কিন্তু কালো টাকার জন্ম হয়।
অপ্রদর্শিত অর্থ বলে এই কালো টাকাকে একটা সংজ্ঞার একটা যে ব্যাপারটা দেওয়া হয়েছে বা বলা হয়ে থাকে, এটা বলেই কিন্তু এই গুরুতর অপরাধটাকে হালকা করার একটা অবস্থান নেওয়া হয়। এটা কিন্তু সংবিধানের সাথে সাংঘর্ষিক।
এক কোটি টাকাতে আপনি ন্যায্যভাবে কর দিতে হয় বাইশ লক্ষ সত্তর হাজার টাকা। আর আপনি যদি কালো টাকার সাদা করার এই প্রসেসে যান তাহলে আপনাকে দিতে হচ্ছে মাত্র দশ লক্ষ টাকা। তাহলে সহজেই বুঝতে পারছেন কে উৎসাহিত হবে।
আমি যদি এবছর কর ফাঁকি দিয়ে আগামী বছরে যদি আমি চলে যাই দশ পার্সেন্ট পেনাল্টি দিয়ে, তাহলে কিন্তু আমার খরচ কমে যাচ্ছে।
আগে ছিল যেটা যে ফ্ল্যাট কেনা বা বাড়ি জমি কেনার সময় টাকাটাকে বৈধ করা যাবে, তখন মাত্র তাকে ট্যাক্স দিতে হয় ফাইভ পার্সেন্ট। এটা একটা মারাত্মক একটা ক্যালকুলেশনের ফাঁকিবাজি আছে এর ভিতর।
এবার একটা হলো ওটা যে কোনো জায়গাতে সেখানে রাখতে পারেন, ব্যাংকেও রাখতে পারেন, প্লাস একটা ইমিউনিটি বোধহয় দেওয়া আছে যে কেউই এটা সম্বন্ধে কোনো প্রশ্ন করতে পারবে না।
আমাদের দেশে এখনো ব্যবসায়ীদের পক্ষে বা ইন্ডিভিজুয়াল পক্ষে এটা খুবই সহজ একটা অর্থ ব্যাংকিং সিস্টেমে রেখেও এটাকে আনট্যাক্সড মানি হিসাবে রেখে দেওয়া।
আমাদের একটা সদিচ্ছা ছিল যে আমাদের ধূসর আয়ের মানুষগুলোকে যারা ট্যাক্স নেটে আসতে চাচ্ছেন, দূরে আছেন, তাদেরকে একটু সুযোগ দেওয়ার জন্য, যাতে করে আমরা যখন স্ট্রং এনফোর্সমেন্টে যাব তখন এই লোকগুলি যাওয়ার আগে একটা ব্রিদিং অপরচুনিটি যেন পায়।
আমরা এমন সব জায়গায় হোয়াইটেনিং এর সুযোগটা দিচ্ছি যেখানে আবার কালো টাকা অরিজিনেট করছে।
এই যে টাকাটা উনি সাদা করলেন বা কেউ সাদা করলেন, এই টাকাটা দিন শেষে আসলে যতটা না নতুন বিনিয়োগযোগ্য সম্পদ তৈরি করে, তার চেয়ে অনেক বেশি যেটা যে টাকাটা কালো ছিল, বেনামে ছিল, সেইটাকে বিনিয়োগের জায়গা থেকে তুলে নেওয়ার সুযোগটা আরো নতুন করে তৈরি করে।
একজন জমি কিনেছে, তার জমির did value, বায়না did value একশো দশ কোটি টাকা। সেটি যখন রেজিস্ট্রি হলো এক বছর পরে দলিলটা যখন আমি উদ্ধার করতে পারলাম, সেখানে দলিলে রেজিস্ট্রি খরচ লেখা আছে নয় কোটি টাকা। তাহলে একশো এক কোটি টাকা কিন্তু এখানে দেখানো গেল না।
একটা আন্ডারহ্যান্ড ডিলিং হয়, এটা আসলে আহ দিনের পর দিন কাজ করতে গিয়ে আমি দেখেছি এবং একটা রিপোর্টও উঠে এসেছে যে কিছু কিছু কর কর্মকর্তারা কালো টাকার মালিকদেরকে সাহায্য করে যাতে কালো টাকা ফরমেশন হয় এবং অ্যাসেট ক্রিয়েশনে হেল্প করে।
প্রথমে হলো যে আমাদের রাষ্ট্রে তো অনেকগুলো ইনস্টিটিউশন আছে, এনবিআর একটা ইনস্টিটিউশন, এবং কোনো এক জায়গায় কিন্তু আমরা ইনস্টিটিউশনেরও কোনো কর্মকর্তাকে দেখি নাই রাজনৈতিক বা সরকারের বিপক্ষে একটা স্টান্স নিতে।
আমি মনে করি সরকারের দেশের সমস্ত ট্রানজেকশন গুলিকে যদি ট্যাক্সের নেটওয়ার্কে ডিজিটাল সিস্টেমের মাধ্যমে আনা যায়, এনবিআর কে শক্তিশালী করে ইন্টিগ্রেটেড ম্যানেজমেন্টের মাধ্যমে ট্যাক্স, কাস্টমস, ভ্যাট এবং সরকারের সবকিছু যদি আনা যায়, তাহলে ডেফিনেটলি কালো টাকা জেনারেশনের পথ বন্ধ হবে।
একটা স্ট্রং পাবলিক ওপিনিয়ন আমরা তৈরি করি, আজকে সামাজিক আন্দোলনে পরিণত করি, যেন এনবিআর কে আমরা একটা সত্যিকারের একটা আইডল অর্গানাইজেশনে আমরা দেখতে চাই।
সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনা যে তিন চারটি জায়গায় বড় ধরনের দুর্বলতা ছিল, সেটার একটা হলো কর আহরণ, এবং কোভিডের কারণে সরকারের যে ব্যয় করতে হচ্ছে এটার ফলে যে ডেফিসিট বেড়েছে, ছয় শতাংশে চলে গেছে জিডিপির, এটাকে যদি আমরা ট্যাক্স দিয়ে কালেকশন দিয়ে যদি কাভার করতে না পারি, সরকারের দায় দেনা পরিস্থিতি আরো গুরুতর হবে, এটার থেকে মূল্যস্ফীতি হতে পারে, এটার থেকে আমার টাকার উপরে চাপ সৃষ্টি হবে এবং বৈষম্য এবং দারিদ্র্য সীমার ভিতরে মানুষের সংখ্যা বেড়ে যাবে। সেহেতু এই কর আদায় বাংলাদেশের আগামী দিনের টেকসই উন্নয়নের সবচেয়ে বড় একটি স্তম্ভ হিসেবে আমাদের দেখতে হবে। এটার জন্য রাজনৈতিক অঙ্গীকার লাগবে, গণতান্ত্রিক চর্চা লাগবে, তথ্যের অধিকার লাগবে এবং সর্বোপরি সামাজিক আন্দোলন লাগবে। আমরা প্রত্যেকটি মানুষকে সৎ কর ব্যবস্থার অধীনে যাতে নিয়ে আসতে পারি, যে আগামী অর্থ বছরে যেন এই কালো বিধান যেন না থাকে। এটা অনৈতিক, উন্নয়ন বিরোধী, সাম্য বিরোধী, বাংলাদেশের পঞ্চাশ বছরের স্বাধীনতার চেতনার বিরোধী।